Faruk Ahmed BCB র president হয়ে আসবার পর বোর্ড সভা বিষয়টা বেশ সাধারণ ঘটনা ক্রিকেট পাড়ায়। আগে পরিচালকদের এই মিটিংটা কালে ভদ্রে হলেও Faruk Ahmed এর সময়কালে দেখা গেছে বেশ অনেকগুলো বৈঠক, যার শেষটি হয়েছিল গত বছরের ডিসেম্বর মাসের ২১ তারিখ। এক মাসেরও বেশি সময় পর এবার আবারও সভা ডাকলেন ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট। শেষ সভাটি অনলাইন হলেও এবারে সবাইকে সশরীরে আসার নির্দেশনা দেওয়া হয়েছে বোর্ড থেকে। bpl চলাকালীন এবারের এই সভাটি নানা কারণে গুরুত্বপূর্ণ বাংলাদেশের ক্রিকেটে, যা অনেকটা বাধ্য হয়ে ডাকতে হলো Faruk Ahmed কে। Board Meeting য়ে এবারের আলোচনায় থাকবে কয়েকটি বিষয়, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঢাকার ক্লাব ক্রিকেটের আলটিমেটাম, সাম্প্রতিক সময়ে যা ক্রিকেট ফ্র্যাটার্নিটির সবচেয়ে আলোচিত বিষয়। অন্তর্বর্তী সরকার আসার পর থেকেই কথা ছিল বদলানো হবে BCB র গঠনতন্ত্র। সে ধারাবাহিকতাতেই একটা কমিটি করা হয় বোর্ড থেকে, যার দায়িত্ব বর্তায় BCB র নতুন পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের উপর। তার সঙ্গে আছেন আরও চারজন, যদিও তারা কেউই ক্রিকেটের মানুষ নন। কিন্তু সেই কমিটির বিভিন্ন প্রস্তাবনার খসড়া ফাঁস হয়ে যায় বিভিন্ন গণমাধ্যমে, শুরু হয় সমালোচনা। প্রস্তাবনাগুলো নিয়ে বেঁকে বসে ঢাকার ক্লাবগুলো। সিসিডিএম এর ৭৮টি ক্লাব জড়ো হয় এক ছাতার নিচে। জানিয়ে দেওয়া হয় ক্লাবগুলোর কাউন্সিলর কমানোর প্রস্তাব পুনর্বিবেচনা না হলে বন্ধ থাকবে প্রথম বিভাগ, হবে না প্রিমিয়ার লিগও। ফেঁসে যান ক্রিকেটাররা। এরপর ক্লাব প্রতিনিধিদের সঙ্গে ক্রিকেটাররাও দেখা করেন bcb প্রেসিডেন্টের সাথে। Faruk Ahmed কথা দেন, BCB র বৈঠক থেকেই নেওয়া হবে চূড়ান্ত সিদ্ধান্ত। ক্লাবগুলোর দাবি, পদত্যাগ করতে হবে সংস্কার কমিটির প্রধান নাজমুল আবেদিন ফাহিমকে, বাতিল করতে হবে সেই কমিটিও। এই বিষয়ে বিস্তারিত আলোচনা হওয়ার কথা আছে এই মিটিংয়ে। যদিও এই বৈঠকে থাকবেন না ফাহিম। অনূর্ধ্ব-19 নারী বিশ্বকাপ দলের সঙ্গে মালয়েশিয়াতে অবস্থান করছেন তিনি। BCB প্রেসিডেন্টের সঙ্গে নাজমুল আবেদিন ফাহিমের বর্তমান সম্পর্কের অবনতির খবর জানা আছে সবারই। গুঞ্জন আছে ক্লাবের দাবির ধোঁয়া তুলে ফাহিমকে সরিয়ে সংস্কার কমিটির পরিবর্তন আনবেন Faruk Ahmed. এবারের বৈঠকের আলোচ্য সূচিতে থাকা আরও একটি ইস্যুও এখন হট টপিক, bpl এর পারিশ্রমিক। ফ্র্যাঞ্চাইজিগুলো থেকে এখনও প্রতিশ্রুত গ্যারান্টি মানি পায়নি BCB. ক্রিকেটারদের বেতন ভাতা দিতেও গড়িমসি করছে কয়েকটি ফ্র্যাঞ্চাইজি। ইতিমধ্যে রাজশাহীর পরিস্থিতি নিয়ে বিব্রত হতে হয়েছে বোর্ডকে। চট্টগ্রামও একই কাজ করেছেন একজন বিদেশি এবং একজন দেশি ক্রিকেটারের সঙ্গে। এই অবস্থায় এই ফ্র্যাঞ্চাইজিদের নিয়ে কঠিন সিদ্ধান্ত নেওয়া হবে বলে নিশ্চিত করেছে BCB সূত্র। আলোচনা হবে BCB র বহুল চর্চিত স্ট্যান্ডিং কমিটি এবং ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তির বিষয়েও। নিয়ন মোহাইমেন, সময় সংবাদ।